ভিউয়ার্স, তো আজকে সারাদিন মানে গত কালকেও বৃষ্টি পড়ছে, তবে আজকে একটু বেশি পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে। তো আজকে বৃষ্টিতে কিন্তু আমাদের খামারের বেশ অনেকটা ক্ষতি হয়েছে। তো আমরা কিন্তু এটা নিয়ে একটা আসলে সমস্যায় পড়ে গেছি। এই দেখেন আমাদের ওখানে ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত পুরোটা পর্দা তোলা ছিল, তো পুরোটা দিয়ে একদম পানি এসে আমাদের এই দিক দিয়ে একটা পুরো লিটারটা একদম ভিজে একদম পানি পানি হয়ে গেছে। তো এই এই জিনিসটা নিয়ে আমরা খুব সমস্যায় আছি। এখন এটা থেকে দুর্গন্ধ ছড়াইতেছে, আর লিটারটা মনে হয় নষ্ট হয়ে গেছে, কারণ পরিবর্তন করে দেওয়া লাগবে এরকম ভাব। যদি আমাদের আগামীকাল বা পরশু যদি রোদ না উঠে তাহলে আমাদের এই লিটারটা পরিবর্তন করে দেওয়াই লাগবে, কারণ কোনো কিছু করার নাই। লিটারটা থেকে প্রচণ্ড পরিমাণে দুর্গন্ধ ছড়াইতেছে, যার ফলে কিন্তু আমরা এখন ফ্যানটা অন করে রাখছি। দেখাই আপনাদের, ফ্যান কিন্তু অন করে রাখছি যাতে বাতাসে কিছুটা হলেও শুকায়। তো আমাদের মতো এরকম কারা কারা আপনারা বিপদে পড়ছেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আমি খামারে সন্ধ্যা থেকে আসতে পারি নাই। তো এখন রাত্র প্রায় বারোটার উপরে বাজে, আমি এখন খামারে আইসা দেখি আমার পুরো এরকম পাও। তো আমি এর এর কাজটা কি করছি, এতে আমি পুরো সব লিটারগুলো আবার ওই কাঁটাটা ছিল ওটাতে টাইনা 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 একটু এদিকে নিয়ে রাখছি, তো ওই জায়গাটা শুকায়, পুরোটা জায়গা শুকায় যায়, যে এটা করছি। আর আরেকটা বিষয় যেটা, এটা হলো আমার লিটারটা কিন্তু একদম সব সম্পূর্ণ ভিজে গেছে। ওই দিকটা যখন শুকাবে তখন এই লিটারটা আবার এখানে মেলায় দিয়ে আমার এটা শুকাইতে হইব, নাহলে সমস্যা। কারণ আমার এখানে দেখেন এতটা জায়গা যদি মার খায় তাহলে কিন্তু আমার মুরগিটা এরকম গাজাগাজি হয়ে যায়। তো এই দিকটা কিন্তু আবার পুরোটা খালি আছে, তবে মুরগিগুলো সব এই পাশে এসে বসে, ওই দিকে ফ্যানের বাতাস চলতেছে বিদায়। আর আজকে আমাদের মুরগির বোলার বয়স হলো তেরো দিন। আজকে যদি একুশ তারিখে পা দেয় তাহলে আমরা এই মুরগিগুলা নিছি সাত তারিখে, সাত তারিখের পর, তাহলে তেরো চোদ্দ দিনে আমাদের মুরগির বয়স হইতেছে। তো মুরগির বয়স হওয়ার পরও কিন্তু আমরা মুরগিগুলাকে সঠিকভাবে যত্ন নিতে পারতাছি না। কারণটা দেখেন, এইগুলো লিটারগুলো ভিজে আছে, যদি লিটার ভিজা লিটারের উপর কোনো মুরগি ঘুমায় যায় তাহলে কিন্তু ওই মুরগিটা ঠান্ডা লেগে যাবে, এটা একদম কনফার্ম নিশ্চিত। তো এই ঠান্ডাটা প্রতিরোধে কী কী করতে পারি এ টু জেড আপনারা যদি কিছু জানাইতে পারেন কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর আরেকটা বিষয় যেটা, এরকম যাদের খামারের লিটার ভিজে যায় এরকম যারা বিপদগ্রস্ত হবেন তাদের করণীয় কি, এটা যদি আপনারা কোনো অভিজ্ঞ বা ভালো খামারে থেকে থাকেন এটা পরামর্শ অবশ্যই দিবেন যে কীভাবে কী করব। আমি কিন্তু সব লিটারগুলো নাড়াচাড়া করে দিচ্ছি এবং এই লিটারগুলো আমরা চাইলে কিন্তু এগুলোর সাথে মিশাইতে পারতাম, ফলে কিন্তু এগুলোও ভিজে যেত, নষ্ট যেত। তো এই দিকটা নষ্ট আছে, এই দিকটা নষ্ট থাকে, আমার এই দিকটায় তো ভালো আছে, এদিকে মুরগিগুলো আমাদের স্বাচ্ছন্দ্যে থাকতে পারবে। আর আরেকটা বিষয়, আজকে মুরগির বয়স তেরো দিন। তো আজকের পর থেকে আমরা কাল গতকাল থেকে আগামীকাল থেকে প্রোটিনের ওষুধ দিব, যেগুলো হাড়গুলো মোটা মোটা করা এবং হাড়গুলো শক্তি ফিরে নিয়ে আসতে সাহায্য করবে, এরকম ওষুধ দেবো আগামীকাল থেকে আমরা। তো ইনশাল্লাহ আজকে আমাদের মুরগি বয়স চোদ্দ দিন। তো ইনশাল্লাহ আমাদের মোটামুটি খামারের পরিবেশ এই, আর আমরা এতটুকু করতে পারছি এই পুরাটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। তো আপনার ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন যে এখন কীভাবে কী করতে হবে। আর চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকে এই ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।